হাই গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ড, আজ আমি রোটাভেটার মারতেছি, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে রোটাভেটার ফিনিশিং আনবেন। অন্য একটা লোককে আমি চালিয়ে দিয়েছি ড্রাইভারকে, দেখতে পাচ্ছেন। 1500 RPM রাখ। যখন আপনি স্ট্যান্ডার্ড পিটিয়ে দেবেন তখন কিন্তু RPM 1500 থেকে 1600 রাখবেন না, সরি ফ্রেন্ড, ইকোনমিক। আরে মারলিস রে ড্রাইভার রে, এটা কি করলু কেন? মারলিস চড়াই দিছে। হ্যাঁ, যাই হোক, ড্রাইভারটা একটু নতুন শিখতেছে। টার্নিং কর,
কালকে সাথে আমার আইডিয়া হয় না রে,
আপনি আইডিয়া হইবে। আরে বসা রে,
বালি সাইডে আইডিয়া হয় না, আস্তে আস্তে।
আইডিয়া হবে। এটা একটা কর মাল, এই যে আর্লি থেকে একটা করে দেখবি, একটা করে দেখার পর ওই সোজা জায়গা আনবি, তাহলে একবার লেভেল হয়ে আসবে, বুঝছিস? আর যদি একা নিয়ে আসছে তাহলে ফাঁকা হবে কিন্তু। তো কি বললাম গাইস, ইকোনমিক ভিডিওতে ফেলবেন এবং RPM দিবেন 1500 থেকে 1600। আর যদি আপনি স্ট্যান্ডার্ড পিডিয়ে রাখেন তাহলে 20 থেকে 2100-র মধ্যে আপনাকে RPM রাখতে হবে, তাহলে আপনাকে 540 RPM দেবে, ঠিক আছে? আর যখন গাড়ি একদম লোড ফ্রি চলতেছে, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। এরপর আমি কালটি মারতে হবে, আমার 2-3 বিঘা এই লোটারি মারতে হবে, দেখতে পাচ্ছেন আপনারা। যখন দেখবেন গাড়ির সাউন্ড চেঞ্জ হইতেছে, তো হালকা একটু চুল পরিমাণ, অর্থাৎ সুত পরিমাণ একটু হালকা উপর দিকে চাপবেন, তাহলে লেভেল এসে যাবে, ঠিক আছে? এটা মনে রাখবেন, যখনই গাড়ি ডিপ হতে বুঝবেন যে গাড়ির সাউন্ড চেঞ্জ হইতেছে, তখনই আপনি হালকা চুল পরিমাণের মতো লিভারটাকে ওঠানামা করবেন, ঠিক আছে? তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন, তো কাজের জন্য আমি ভিডিও বানাতে পারছি না, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন এবং কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আচ্ছা, কাল্টিভেটার যদি কোনো অসুবিধা হয়ে থাকে, লোড করে চলতেছে না, তবুও আপনি কমেন্ট করতে পারেন, আমি আপনার কমেন্টের উত্তর দেবো। দরকার পড়লে আমি ভিডিও তৈরি করে দেবো, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।